আগামী বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানানো হয়েছে। হোয়াইট হাউসের একটি সূত্র জানায়, ট্রাম্প সম্প্রতি শির সঙ্গে যোগাযোগ করেছেন এবং তাদের সম্পর্ক বেশ বন্ধুত্বপূর্ণ বলেও জানায়। যদিও আমন্ত্রণ গ্রহণের ব্যাপারে কিছুই নিশ্চিত করেনি চীন। তবে ট্রাম্প প্রশাসনে নিয়োগ দেওয়া হয়েছে চীনের প্রতি কঠোর অবস্থান নেওয়া ব্যক্তিদের। এর মধ্যে আছেন পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিতে যাওয়া মার্কো রুবিও। এছাড়াও ট্রাম্প প্রচারণার সময় চীনের পণ্যের ওপর ষাট শতাংশের বেশি শুল্ক আরোপের প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা যুক্তরাষ্ট্র এবং চীনের অর্থনীতির জন্য ধ্বংসাত্মক হতে পারে বলে দাবি চীনা সংবাদ মাধ্যমের। এত কিছুর পরও হোয়াইট হাউসের পক্ষ থেকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানানো চীন যুক্তরাষ্ট্র সম্পর্কের নতুন অধ্যায়ের ইঙ্গিত দেয় বলে মনে করছেন অনেকে।
Уважаемые дамы и господа,
বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের আমন্ত্রণ জানানো হলেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে এখনও আমন্ত্রণ জানায়নি বলে নিশ্চিত করেছে ক্রেমলিন।
друзья, коллеги, моделей не только на русском, но и на
আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।